আমি রাজনীতি করার জন্য আসি নাই, আমি এসেছি সেবা করার জন্য, আমি এসেছি দায়িত্ব নেওয়ার জন্য, আমি এসেছি বিয়ানীবাজার গোলাপগঞ্জকে পাল্টাইয়ে দেওয়ার জন্য। আমার এই দুই হাতের 10 আঙ্গুল ক্লিন থাকবে, জনগণের পয়সার একটা পয়সাও আমি মেরে খাবো না।
বিয়ানীবাজার উপজেলার 10 ইউনিয়ন ও পৌরসভার বিভিন্ন স্কুল ও মাদ্রাসার গরিব ও মেধাবী শিক্ষার্থীদের বৃত্তি দিয়ে পাশে দাঁড়িয়েছে এডুকেশন ট্রাস্ট ইউকে। রোববার দুপুরে বৈরাগীবাজার সিনিয়র মাদ্রাসা মিলনায়তনে আয়োজিত বৃত্তি বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিয়ানীবাজার গোলাপগঞ্জ উন্নয়ন ফোরামের চেয়ারম্যান মোহাম্মদ সেলিম উদ্দিন। তিনি বলেন, প্রবাসীরা আমাদেরকে ভালোবাসেন, আজকের এই শিক্ষাবৃত্তি তার প্রমাণ।
বাংলাদেশের রাজনৈতিক ক্ষমতা আমাদের হাতে আসে, তোমরা এমন শিক্ষা ব্যবস্থা দেখবা, তোমরা বিনোদনমূলক শিক্ষা ব্যবস্থা দেখবা, তোমাদের যাতায়াতের জন্য উন্নত ব্যবস্থা করা হবে, তোমাদের জন্য আধুনিক ল্যাবের ব্যবস্থা থাকবে, তোমাদের পড়ালেখা হবে কর্মমুখী, তোমাদের পড়ালেখা হবে বাস্তবমুখী। ঠাট্টা মশকরা করে আড্ডা দিয়ে পড়ার নামে কিছুক্ষণ ক্লাস করে বাকি সময় আড্ডা দিয়ে সময় কাটাবার সুযোগ চাচা পাবে না। আমরা এমন একটা মান তৈরি করতে চাই, সেজন্য আমরা শিক্ষকদেরকে প্রশিক্ষণ দিব, ভালো ল্যাব কায়েম করব, শিক্ষা প্রতিষ্ঠানকে আমরা নান্দনিক করব, তোমাদের যাতায়াতের ব্যবস্থা করব। আমরা রাজনীতি করার জন্য রাজনীতি করছি না, আমরা চাচ্ছি মানুষের দায়িত্ব নিতে, শিক্ষা, কর্মসংস্থান, যোগাযোগ ব্যবস্থা, গ্যাস, মানুষের জীবনের সাথে রিলেটেড প্রত্যেকটা ব্যবস্থাকে চমৎকার এবং আধুনিক করে একটি আধুনিক, সমৃদ্ধ এবং একটি শান্তির বাংলাদেশ প্রতিষ্ঠায় আমরা কাজ করে যাচ্ছি। আমরা যে ভূমিকা রেখেছি, এটা বিগত 10 বছর নিজ দলের অধীনে যারা মেয়র ছিল, এমপি ছিল, তাদের কার্যক্রম যদি এক পাল্লায় তোলা হয়, আমরা বেসরকারিভাবে শুধু আমাদের নৈতিক প্রভাব খাটিয়ে মানব কল্যাণের চিন্তা থেকে ব্যস্ত সময় পার করে এই দুই উপজেলার মানুষের কল্যাণে আমরা যা করেছি, এটা ইতিহাসে অবশ্যই যুগ যুগ ধরে এগুলো পর্যালোচনায় আসবে, এগুলো আলোচনায় আসবে।
এ সময় তিনি আরো বলেন, আধুনিক শিক্ষায় শিক্ষিত হয়ে উঠতে হবে সবাইকে। উচ্চশিক্ষা অর্জনের পর কেরানির চাকরির জন্য ধর্ণা দিতে হবে না, সেরকম শিক্ষা ব্যবস্থা আমরা গড়ে তুলব।
যদি আগামী জাতীয় নির্বাচনে এদেশের জনগণ ব্যালটের মাধ্যমে একটি দায়িত্বশীল মানবিক সরকার যদি এই দেশবাসী প্রতিষ্ঠা করতে পারে, তাহলে আমরা একটা কল্যাণ রাষ্ট্র জাতিকে উপহার দেব। চেষ্টা করো, গো অ্যাহেড, এগিয়ে যাও, তোমাদের সাথে আমরা আছি। তোমাদের সার্বিক সহযোগিতায়, মেধা বিকাশে, চরিত্রের বিকাশে, তোমাদের যে কোনো প্রয়োজনে ছাত্রছাত্রীরা আমার সাথে যোগাযোগ করবা। আমার নাম্বার তোমাদের প্রিন্সিপাল মহোদয়ের কাছ থেকে নিয়ে নিবা। আমি রাজনীতি করার জন্য আসি নাই, আমি এসেছি সেবা করার জন্য, আমি এসেছি দায়িত্ব নেওয়ার জন্য, আমি এসেছি বিয়ানীবাজার গোলাপগঞ্জকে পাল্টাইয়ে দেওয়ার জন্য। বুঝ নেবা, অন্য প্রার্থীদের চাইতে যদি মানব সেবায় আগায় থাকি, আমি তোমাদের বিশ্বাস হয়, আমি আমার এই দুই হাতের 10 আঙ্গুল ক্লিন থাকবে, জনগণের পয়সার একটা পয়সাও আমি মেরে খাবো না, বরং ইয়ারলি এই দুই উপজেলার জন্য কি বাজেট আসছিল আমি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, উপজেলায়, চেয়ারম্যানের অফিসে ঝুলাই দিব যে এই ফান্ড আসছিল, এই ব্যয় করেছি। 5 বছরে পাঁচবার প্রতিবেদন দিতে আমি বাধ্য থাকি। আমি একটি ট্রান্সপারেন্ট গোলাপগঞ্জ এবং বিয়ানীবাজার চাই। আমি একটি দুর্নীতিমুক্ত বিয়ানীবাজার চাই। আমি একটি ঘুষমুক্ত বিয়ানীবাজার এবং গোলাপগঞ্জ চাই। সেই কাজে এটা যদি ভালো কাজ হয়ে থাকে, তোমরা আমার সাথে থাকবা, আমাকে সহযোগিতা করবা এবং তোমাদের মা বাবাকে, গার্জিয়ানদেরকে, শিক্ষকদেরকে, সহপাঠীদেরকে আমার সালাম পৌঁছে দেবে। এত চমৎকার আয়োজন, এই সময়ের এর চাইতে ভালো আয়োজন আর কিছুই হতে পারে না। আপনাদের এই সুন্দর উদ্যোগ, এই মানবিক উদ্যোগ, এই শিক্ষানুরাগী উদ্যোগ, আল্লাহ তাআলা আরো অনেক গুণ এটার ক্ষমতা শক্তি বাড়িয়ে দিন এবং আল্লাহ তাআলা আপনাদেরকে দুনিয়া আখেরাত দুই জায়গায় জাযায়ে খায়ের দান করুন, সম্মান দান করুন। আগামী দিনে আপনাদের এই শিক্ষামূলক কর্মসূচিতেও আমি শুধু অতিথি হিসেবে থাকবো না, কর্মী হিসেবে আপনাদের পাশে থাকবো।
বিয়ানীবাজার এডুকেশন ট্রাস্টের সাধারণ সম্পাদক ও ট্রাস্টি মাওলানা সুলতান আহমেদের সভাপতিত্বে এবং বৈরাগীবাজার সিনিয়র মাদ্রাসার উপাধ্যক্ষ মোহাম্মদ আব্দুল জব্বারের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিয়ানীবাজার জিলালুল কুরআন সোসাইটির চেয়ারম্যান মাওলানা ফয়জুল ইসলাম, বৈরাগীবাজার সিনিয়র মাদ্রাসার পরিচালনা পর্ষদের সভাপতি মাওলানা আব্দুল হক, বিয়ানীবাজার এডুকেশন সোসাইটির সাধারণ সম্পাদক কাজী আবুল কাশেম, বৈরাগীবাজার সিনিয়র মাদ্রাসার অধ্যক্ষ মাহবুব আহমেদ।
শত শত ছাত্রদের মধ্যে আপনাদেরকে বাছাই করা হয়েছে। আপনারা এই বাছাইয়ের মর্যাদা দিয়ে যদি আগামী দিনে আপনাদের মেধাকে, আপনাদের যোগ্যতাকে কাজে লাগিয়ে আগামীর যে শিক্ষার বিভিন্ন ধাপ আছে, এসএসসি, দাখিল, আলিম, এইচএসসি সহ বিভিন্ন পরীক্ষায় আপনারা যদি মেধার স্বাক্ষর রাখতে পারেন এবং সেই শিক্ষা অর্জন করে আপনারা দেশ এবং জাতির সেবায় আত্মনিয়োগ করতে পারেন, তাহলেই আজকের এই পুরস্কার গ্রহণ সার্থক হবে।
আমি বিশ্বাস করি এখানে যারা এই মাদ্রাসার ছাত্র আছেন, ছাত্রী আছেন, যারা বৃত্তি আজকে গ্রহণ করবে, ওনার যে একটা আলাদা একটা প্ল্যান, পরিকল্পনা তোমাদের জীবনেও যদি তোমরা না নেও, আপনারা যদি একটা এইম না নেন। এখানে যারা আজকে আছেন স্টুডেন্ট হিসাবে, এক সময় আপনি প্রধানমন্ত্রী হতে পারেন, প্রেসিডেন্ট হতে পারেন, প্রাইম মিনিস্টার হতে পারেন, ভালো বিজনেসম্যান হতে পারেন, ডিসি হতে পারেন, ম্যাজিস্ট্রেট হতে পারেন।
এডুকেশন ট্রাস্ট ইউকের মাধ্যমে বৃত্তি পেয়ে খুশি হয়েছেন শিক্ষার্থীরা। বৃত্তির এমন উদ্যোগ তাদেরকে অনুপ্রাণিত করবে বলে জানান তারা। বিয়ানীবাজার এডুকেশন ট্রাস্ট ইউকের উদ্যোগে প্রতি বছর ধারাবাহিকভাবে উপজেলার 10 ইউনিয়ন ও পৌরসভার স্কুল ও মাদ্রাসায় মেধাবী ও গরিব শিক্ষার্থীদের বৃত্তি প্রদান করায় গরিব শিক্ষার্থীরা উপকৃত হচ্ছেন বলে জানিয়েছেন অভিভাবকরা। আগামীতেও এই ধারা যেন অব্যাহত থাকে, তারা এটি আশা করেন।